বাংলাদেশ সর্বশেষ নিউজ আপডেটে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপরেই বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে ইলন মাস্কের ভার্চুয়াল বৈঠক, আলোচনা হলো ডিজিটাল সংযোগ ও অর্থনৈতিক উন্নয়নের স্টারলিংকের ভূমিকা নিয়ে। হাসিনার প্রত্যর্পণ প্রয়োজনে দিল্লিকে তাগাদা দেবে ঢাকা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টেসলা ও স্পেস এক্সের প্রধান ইলন মাস্কের মালিকানাধীন স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা বাংলাদেশে চালু করার ব্যাপারে আলোচনা করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি মাস্কের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে লম্বা সময় ধরে আলোচনা করেন তিনি। এ ব্যাপারে কি করা যেতে পারে সেসব বিষয় নিয়ে বিস্তার আলোচনা হয় দুজনের মধ্যে। ভিডিওতে করা ওই বৈঠকে উপস্থিত ছিলেন রোহিঙ্গা সংকট ও অগ্রাধিকার ইস্যু বিষয়ক প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের পক্ষে এসডিজির প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদ এবং আরও অনেকেই। তাদের কথোপকথনের সময় স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগের নতুন ধারণ এবং এর প্রভাবের ওপর জোর দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ইলন মাস্ক। বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, নারী ও প্রত্যন্ত সম্প্রদায়ের মানুষের জন্য কীভাবে এই পরিষেবা ব্যবহার করা যায় তা নিয়ে কথা হয়। উচ্চগতির ও স্বল্প মূল্যে ইন্টারনেট সংযোগ কীভাবে বাংলাদেশের ডিজিটাল বৈষম্য দূর করতে পারে, সুবিধাবঞ্চিত অঞ্চলে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষমতায়ন এবং দেশের লাখ লাখ ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দেওয়ার উপায় নিয়ে এ সময় আলোচনা করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের অবকাঠামোতে স্টারলিংকের কানেক্টিভিটি যুক্ত করা হলে লাখ লাখ মানুষের জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে এবং বৈশ্বিক ডিজিটাল অর্থনীতির সঙ্গে দেশকে আরও ঘনিষ্ঠভাবে একীভূত করা যাবে। তিনি বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে প্রযুক্তিচালিত সামাজিক ও অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ণ সম্ভাবনা উন্মোচনে মাস্কের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। ডক্টর ইউনূস বলেন, স্টারলিংক গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ পল্লী ফোনের একটি সম্প্রসারিত অংশ হতে পারে, যা গ্রামের নারী ও তরুণদের বিশ্বের দরবারে তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করবে। তারা বৈশ্বিক উদ্যোক্তায় পরিণত হবে। এ সময় গ্রামীণ ব্যাংক ও এর ক্ষুদ্র ঋণের প্রশংসা করলেন ইলন মাস্ক। এই কার্যরীতি দরিদ্রতা দূর করতে বেশ প্রভাব ফেলছে বলেই মন্তব্য করেন তিনি। মাস্ক বলেন, গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ভিলেজ ফোনের ব্যাপারে এবং তাদের কার্যক্রম নিয়ে তিনি অবগত। বাংলাদেশ উদ্বোধনে অর্থনৈতিক ক্ষমতায়ন ও আর্থিক প্রগতিতে স্টারলিংক পথ তৈরি করে দেবে বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে কূটনৈতিক চিঠি পাঠিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম জানিয়েছেন, প্রয়োজনীয় সব কাগজপত্র এর সঙ্গে যুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, সরকার সিদ্ধান্ত নিলে ভারতকে আবারও এই বিষয়ে মনে করিয়ে দেওয়া হবে। তবে এখন পর্যন্ত ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গত ২৩শে ডিসেম্বর বাংলাদেশের সরকার ভারতকে একটি আনুষ্ঠানিক কূটনৈতিক চিঠি পাঠায়। সেখানে শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত পাঠানোর অনুরোধ করা হয়। সঙ্গে ছিল প্রয়োজনীয় দলিলপত্র।
যা বাংলাদেশের দাবি অনুযায়ী অপরাধের প্রমাণ হিসেবে কাজ করবে। কী ধরনের কাগজপত্র পাঠানো হয়েছে সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যা যা প্রয়োজন তা সবই পাঠানো হয়েছে। শেখ হাসিনার বর্তমান অবস্থা। প্রবল গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। তার দল আওয়ামী লীগের বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা গ্রেপ্তার হলেও অনেকে এখনও আত্মগোপনে করে রয়েছেন। অন্যদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাকে বিচারের মুখোমুখি করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছে বর্তমান সরকার। এরই মধ্যে একাধিক মামলায় তার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে। এ বিষয়ে ভারত কি বলছে? ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লি এখনও শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি, বরং তারা এ বিষয়ে দীর্ঘ সময় নিতে পারে। বাংলাদেশের অনুরোধের বিষয়ে ভারতীয় কর্মকর্তারা এখন আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, বাংলাদেশি সরকারের কূটনৈতিক ও রাজনৈতিক সিদ্ধান্ত হলে আবারও ভারতকে স্মরণ করিয়ে দেওয়া হবে। এদিকে জাতিসংঘের একটি সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন কিনা তা নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে। তবে ভারতে কি এই তথ্যের ভিত্তিতে তাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেবে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, প্রকাশিত বিবৃতি ও প্রতিবেদনে যে কোনো মানুষের মনে নাড়া দেওয়ার জন্য যথেষ্ট, সুতরাং আন্তর্জাতিক পর্যায়ে এর প্রভাব থাকতে পারে।
এখন প্রশ্ন হলো, ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে, নাকি দীর্ঘ সময় ধরে চলবে রাজনৈতিক আলোচনা? বাংলাদেশের কূটনৈতিক তৎপরতা কতটা সফল হবে?
বায়েজিদ বোস্তামি, নতুন দিগন্ত LIVE।